নাভির নিচে গুতা, তারপরে মুতা, তারপরে কানটা ধরে না বিছনায় না হোতায়, ঠিক না বে ঠিক? এজন্য ফাঁকা রাখবেন। ফাঁকা যারা সামনে জায়গা আছেন, সামনে ফাঁকা জায়গা বন্ধ করেন, পিছনে যারা আসবে পিছনের সিটে বসবে। আমরা যেহেতু জান্নাতের প্রথম যাত্রী, প্রথম সিটেই বসবো, ঠিক কি না? আপনারা আসেন, এই যে চাচা সহ ছাত্র ভাইরা এখানে, এই যে এখানে আসো, আমার কাছে আসো, মাশাআল্লাহ আসেন। ওই যার একজন ধর্মের খুঁটি ধরে বইছে, মরতে রাজি লড়তে রাজি না, সর্বনাশটা করছে। আসেন কাছে আসেন, মাশাআল্লাহ আসেন, অল্প সময় কথা বলবো, মাশাআল্লাহ। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুন। এটা কি ঠাডা পড়ছে নাকি? এটা ঠাডা পড়ছে না ভূমিকম্প এখানে গর্ত হয়ে গেছে? তো এনের মানুষগুলি কই? জান্নাতের বাগান, ঠিক কি না? তাহলে জান্নাতি পরিবেশ তৈরি করা দরকার আছে না নাই? পিছনে খালি থাক, সমস্যা নাই, কিন্তু সামনের জায়গাগুলা পরিষ্কার করে আমরা বসবো, সুন্দর করে বসবো, জান্নাতি পরিবেশ তৈরি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের আশা বসা কবুল আর মঞ্জুর করুন। যারা এই লড়াতে ওইটা চলে গেছে তাদের ওয়াজ মোটামুটি বুঝ হয়ে গেছে, আর দরকার নাই। আর যাদের দরকার আছে তারা আলহামদুলিল্লাহ কাছে বসছে। এখন পরিবেশটা সুন্দর হয়েছে না? কি বলেন, সুন্দর হয়েছে না? সুন্দরটাই তো আল্লাহ পছন্দ করেন, ঠিক কি না? আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। ভূমিকায় সময় নষ্ট করব না, আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? এবার জবান ছেড়ে আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম উপস্থিতি, জানা থাকলে উত্তর দিবেন টাস টাস করে। আমি কথা বলার আগেই আপনাদের কাছ থেকে কথাগুলি আদায় করে নিচ্ছি। 100-র মধ্যে 80% কথা বলবে বক্তা, 20% কথা বলবে শ্রোতা। তাহলে বক্তা শ্রোতার ভিতরে জজবা তৈরি হবে, আলোচনা মজা লাগবে, ঠিক কিনা? এজন্য 80% কথা আমি বলবো, 20% কথা আপনারা বলবেন। এই 20% কথা যে বলবেন এটা কোরআনের পক্ষে, হ্যাঁ অথবা না, এস অথবা নো, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে অথবা না। জবান ছেড়ে কথা বলবো 20%, আর বাকি 80% কথা আলোচক বলবে। কথা বলতে রাজি আছেন? আল্লাহ পাক সকলকে জবান ছেড়ে কথা বলার তৌফিক দান করুন। আপনাদের খেদমতে কোন সূরা তেলাওয়াত করেছি?
5-6 জনে বলছেন, বাকিরা জানেন না। বলেন কোন সূরা তেলাওয়াত করেছি? সূরাতুর রহমান। সূরার নাম সূরাতুর রহমান। চারখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাতুর রহমানের চারখানা আয়াতকে সামনে রেখে অল্প সময় আপনাদের খেদমতে কথা বলবো ইনশাআল্লাহ। এই সূরাতুর রহমান গোটা কোরআনুল হাকিমের মধ্যে 114টা সূরা আছে। কয়টা সূরা? 114টা সূরার মধ্যে আল্লাহ পাক বিভিন্ন সময়ে 2 আয়াত, 3 আয়াত, 4 আয়াত এরকম করে আল্লাহ পাক নাজিল করেছেন। কিন্তু এমন একটা সূরা আপনাদেরকে শুনিয়েছি যে সূরাতুর রহমান আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে তার পিয়ারা নবীর কাছে একবার একাত্রিত সূরাতুর রহমান জিবরাইলের মাধ্যমে আল্লাহর পিয়ারাকে তেলাওয়াত করে শোনায় দিবেন। এত আস্তে করে সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, গভীর মনোযোগ। সূরাতুর রহমান এমন একটা বিশাল সূরা, আমার আল্লাহ তাআলা একাত্রিত এই সূরাটা নাজিল করে জিবরাইলের মাধ্যমে পেয়ারা নবী সরকার দো আলম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করে দিয়েছে। 2 নম্বর গুণ হল আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই সূরাতুর রহমানে প্রায় 30 বার একটা আয়াত কারিমা নাজিল করে নিয়ামতের বিষয়গুলা, যা 114খানা সূরার মধ্যে এত বেশি আয়াত আল্লাহ পাক নাজিল করে নাই যতটা বার আল্লাহ পাক সূরাতুর রহমানে আল্লাহ পাক একটা শব্দ 30 বার উচ্চারণ করেছে। সেই আয়াতে কারিমা কি? আল্লাহ পাক 30 বার যে আয়াত তেলাওয়াত করে নাজিল করেন জিবরাইলের মাধ্যমে পিয়ারা নবীকে শুনিয়ে দিয়েছেন, সেই আয়াতে কারিমাটা হলো ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরাতুর রহমানে 30 বার আল্লাহ পাক ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াত আল্লাহ পাক 30 বার বলেছেন। একবার বললেই তো হইতো, কথা কয় না। এই আয়াতে কারিমা আল্লাহ পাক 30 বার বলার কারণ কি, আর তার শানে নজুল বাংলা অনুবাদ কি? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ডাক দিয়া বলেন, ও জগৎবাসী, আমার কোন কোন নিয়ামতের অস্বীকার তোমরা করবা যে এই নিয়ামতটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দেই নাই? ঠিক কিনা বলেন? আল্লাহ পাক পরওয়ারদিগার আলম 30 বার ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতে কারিমা 30 বার উচ্চারণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। 3 নাম্বার ফজিলত, আল্লাহর পিয়ারা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সামনেও যখন এই সূরা তেলাওয়াত করতেন এবং ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান এই তেলাওয়াত যখন আসতো গো, কাফেররাও মাথা নিচু করত, কোনো ইন্টারফিয়ার করার সাহস নাই। 4 নাম্বার, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বরের সাথে আমি সফর করতেছিলাম মরু প্রান্তরে। আল্লাহর পেয়ারা যখন মরু প্রান্তরে গেলেন, অর্থাৎ জিন্নাতের দেশে যখন গেলেন, জিন জাতিদের কাছে আল্লাহর নবী যখন গেলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এক জায়গায় লাঠির দ্বারা বেষ্টনী করে গোল একটা এরিয়া করে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আব্বাস, এই বেষ্টনীর ভিতরে তুমি দাঁড়াইয়া থাকো। চিল্লায় কোন আল্লাহু আকবার। হযরতে আব্বাস ডাক দিয়া বলেন, আল্লাহর পেয়ারা আমাকে এই বেষ্টনীর ভিতরে দাঁড় করাইয়া কিছু দূর যাইয়া সূরাতুর রহমান তেলাওয়াত করতেছিলেন। সূরাতুর রহমান তেলাওয়াত করতেছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহর নবী মরু প্রান্তরে জিন্নাতের কাছে সূরাতুর রহমান যখন তেলাওয়াত করতেছিলেন, সেই সময় আল্লাহর পয়গম্বরের তেলাওয়াতের ফাঁকে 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 বাঁকে বাঁকে জিন্নাতরা তাদের জবান দিয়ে তেলাওয়াতের প্রতি উত্তরে আসতেছিল, লা নুকাযযিবু বিশাই হামদ। আল্লাহু আকবার। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর নবী জিনদের কাছ থেকে যখন আসলেন, এটা তো আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা। আমি আল্লাহর পয়গম্বর যখন সূরাতুর রহমান তেলাওয়াত করতেন, সেই সময় আমার নিজ কানে জিনদের জবান থেকে এই আয়াতের উত্তরগুলা বেশি আসতো, আমি নিজ কানে শুনেছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। লা নুকাযযিবু বিশাই ফালাহুল হামদ। আল্লাহ পাকের এমন কোন নিয়ামত নাই যেটা অস্বীকার করার মতন পৃথিবীর কোন সন্তান আছে? কথা বলেন না, আছে? আল্লাহ পাক কোরআনে হাকিমে ডাক দেয়া বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, বান্দা, অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আমি তোমাকে প্রতিষ্ঠিত করেছি, প্রতিষ্ঠিত করে প্রতিশ্রুতি দিয়ে শেষ করি নাই বান্দা, তোমাকে এই পর্যন্ত নিয়ামত দিয়েছি, আর কোনদিন নিয়ামত দিব না বলেছেন? বলেছেন না? বলা হয় নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দা, যত নিয়ামতের কৃতজ্ঞতা, নিয়ামতের প্রশংসা করবে, আমি আল্লাহ তাআলা আমার ভান্ডার থেকে তত বেশি তোমাকে নিয়ামত দিতেই থাকব। লা তুহসুহা, বর্ণনা গণনা করে শেষ করতে পারবে না, এত অসংখ্য অগণিত নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে প্রতিষ্ঠিত করেছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মাগো, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। কাফের পর্যন্ত ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতটুকু শুনলেও তারা মাথা নিচের দিকে নিয়ে নিত, ইন্টারফেয়ার করার মতন দুঃসাহস তাদের ছিল না। জিন জাতিদের সামনেও আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করে শুনাইলেন, তারাও আল্লাহ পাকের নিয়ামতের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় যাপন করেছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবাজিরা, সেই সূরাতুর রহমান আপনাদের খেদমতে চারখানা আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনেছি। যে সূরাতুর রহমান আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দারুস সালাম নামক মাঠে সকল জান্নাতীদেরকে বসাইয়া তেলাওয়াত করে শোনাইবে। এত আস্তে সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের মাদ্রাসার নাম কি? ওমা কথা কয় না। দারুস সালাম। কি নাম? দারুস সালাম। এই দারুস সালাম সকল জান্নাতীদেরকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জান্নাতীদেরকে এলান করে দিবে, মাইকিং করে ঘোষণা করে আল্লাহ পাক প্রত্যেকটা জান্নাতীকে ঘোষণা করে দিবে, অমুক বার অমুক দিন অমুক সময় দারুস সালামের মাঠে সমস্ত জান্নাতবাসীদেরকে দাওয়াত করা হয়েছে, আহ্বান করা হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। দারুস সালামের মাঠে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জান্নাতি সকল বান্দাদেরকে এলান করে দিবে, ও জান্নাতীরা যাও, ও জান্নাতের প্রহরী যাও, সকল জান্নাতের দরজায় যাইয়া সকল জান্নাতীদেরকে বলে দাও, দারুস সালামের মাঠে আজকে যেমনি আপনাদের এই মাহফিলের মাইকিং এলাকায় হইছে কি হয় নাই, পোস্টারিং হইছে কি হয় নাই, বক্তা দাওয়াত করা হইছে কি হয় নাই, বক্তারা আসছে কি আসে নাই, ঠিক তেমনি ভাবে জান্নাতীর প্রহরীকে আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও মালিক ফেরেশতা যাও যাও, আমার পেয়ারা বান্দাদেরকে ঘোষণা করে দাও, প্রত্যেকটা জান্নাতীদেরকে ঘোষণা করে দাও, দারুস সালামের মাঠে সকলে যেন হাজির হয়, অমুক বার অমুক দিন অমুক টাইমে তারা সকলে যেন আসন গ্রহণ করে। এই ঘোষণা শুনে সকল জান্নাতীরা জান্নাত থেকে দারুস সালামের মাঠে আসবে। আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, আমি কিন্তু বিষয় ভিত্তিক ছাড়া আলোচনা করার অভ্যাস আমার কম। সূরাতুর রহমান আপনাদের খেদমতে তেলাওয়াত করে চারিখানা আয়াত তেলাওয়াত করে শোনাইছি। সেই সূরাতুর রহমানের শানে নজল বাংলা তরজমা সহ এই আয়াত কেন তেলাওয়াত করেছি আপনাদেরকে শোনাইয়া আমার নির্ধারিত আলোচনা সমাপ্তি ঘোষণা করব ইনশাআল্লাহ। এতটুকুন সময় দিবেন তো ইনশাআল্লাহ, না চলে যাইবেন? কারা কারা থাকবেন? মাশাআল্লাহ, হাতটি টান টান করে তোলেন। আল্লাহ আপনার বান্দারা ওয়াদা করতেছে, শেষ পর্যন্ত আপনার বান্দারা আলোচনা শুনে তারপরে আখিরি মোনাজাত করে যাবে। আল্লাহ এই হাতগুলি দারুস সালামের শ্রোতা হিসাবে কবুল করে নেন, বলেন আমিন। হাত নামান। আমার যুবক ভাইয়েরা ও বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা, গভীর মনোযোগ। দারুস সালামের মাটি সকল জান্নাতীরা উপস্থিত হয়ে যাবে।
ও নবীর উম্মত, দারুস সালামের মাঠে সকল জান্নাতীরা উপস্থিত হয়ে যাবে। তিনটা চেয়ার, তিনটা আসন থাকবে। আজকে এখানে তিনটা চারটা চেয়ার আছে না নাই? তিনটা চেয়ার আছে। একটা চেয়ার সভাপতির, একটা বক্তার, আর একটা প্রধান অতিথির, আছে না নাই? ওই দারুস সালামের মাঠে এরকম একটা মাহফিল আল্লাহ পাক জমাইবেন, জান্নাতের সকল জান্নাতীরা ওই জান্নাতের মাহফিলে সকল জান্নাতি বান্দারা শ্রোতা হয়ে উপস্থিত হবে। মাহফিলটা কেমন হবে বুঝেন দেখি। জান্নাতি বান্দা যারা, তারাই কেবলমাত্র শুধুমাত্র ওই জান্নাতের মাহফিলে অংশগ্রহণ করতে পারবে, অন্য কেউ কিন্তু ওই জান্নাতের মাহফিলে যাইতে পারবে না। কোন সুদখোর যাইতে পারবে না, কোন ঘুষখোর যাইতে পারবে না। কথা বলেন না কেন? কোন বেনামাজি যাইতে পারবে না। কথা বলেন না কেন? এ নবীর উম্মত, শুধু জান্নাতি বান্দা যারা, জান্নাতি বান্দা যারা, তারাই কেবল ওই জান্নাতের মাহফিলে অ্যাটেন্ড করতে পারবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তিনটা চেয়ারে এভাবে মাহফিলের মঞ্চ তৈরি করা হবে। তিনটা চেয়ার থাকবে। প্রথম চেয়ার থাকবে সভাপতির, মাঝখানের চেয়ার থাকবে, ডানে চেয়ার থাকবে, বামে চেয়ার থাকবে, প্রধান অতিথির চেয়ার থাকবে, বিশেষ অতিথির চেয়ার থাকবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকল পয়গম্বররা ওই যে চেয়ারগুলা যে পিছনে দেখতেছেন, এমন ভাবে চেয়ারগুলা সাজানো থাকবে। 1 লক্ষ 2 লক্ষ 24 হাজার পয়গম্বর বলবো না, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সকল পয়গম্বররা তাদের উম্মত সহ ওই মাহফিলে অ্যাটেন্ড করবে। এবার ওই মাহফিলের সভাপতি থাকবেন স্বয়ং রব্বুল আলামিন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই মাহফিলের প্রধান অতিথি থাকবেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরো জোরে কন্যা। এ নবীর উম্মত, বিশেষ অতিথি হিসাবে, আমন্ত্রিত অতিথির মধ্যে বিশেষ অতিথি হিসাবে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসন গ্রহণ করবে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম জান্নাতের প্রহরীকে এলান করে বলে দিবে, ও জান্নাতের প্রহরী, সকল জান্নাতীরা যেন অ্যাটেন্ড করে, সকলে আসবে। এই নবীর উম্মত দারুস সালামের মাঠে সকল জান্নাতীরা আপনারা যেভাবে চাতক পাখির মতন আমি মাহমুদুল হাসান মাহমুদের চেহারার দিকে তাকাইয়া আছেন, জান্নাতি বান্দাগুলা ওই মাহফিলের শ্রোতাগুলি মঞ্চের দিকে তাকাইয়া থাকবে।
তাকাইয়া তাকাইয়া দেখবে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ওই জান্নাতের সভাপতির আসন অলঙ্কৃত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, প্রধান মেহমান হিসাবে, প্রধান অতিথি হিসাবে সকল নবীদের নবী, উম্মতের কান্ডারি, দু জাহানের বাদশা নবী, সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফুলের মালা পরাইয়া, দোলার মতো সাজাইয়া আপনি আমার নবীকে নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়া মঞ্চের দিকে আনতে থাকবে। দারুস সালামের মাটির সকল জান্নাতীরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে মুখরিত করবে আল্লাহু আকবার। আল্লাহর নবীর আগমনে নারায় নারা দিয়ে আল্লাহর পয়গম্বরকে ফুলের মালা গলায় পরাইয়া, দোলার মতো সাজাইয়া আপনি আমার নবীকে প্রধান অতিথির চেয়ারে আইনা বসাইয়া দিবে। আল্লাহর পয়গম্বর কিতাবের মধ্যে ঘটনা বর্ণনা করেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশেষ অতিথির চেয়ারে আসন গ্রহণ করবেন। পরিশেষে একটা চেয়ার খালি, সেই চেয়ারটা হলো আল্লাহ পাকের। জোরে কন না সুবহানাল্লাহ। সেই চেয়ারে আমার আল্লাহ তাআলা 70,000 নূরের পর্দা দিয়া আবৃত কইরা চেহারাটা ডাইকা সুন্দর করে মাথা থেকে পা পর্যন্ত 70,000 নূরের পর্দা দিয়া আবৃত।